এমন একটি দেশ আছে যে দেশের সব সমুদ্র সৈকত ঘুরে দেখতে আপনার লাগবে ২৮ বছরের বেশি সময়। শহুরে কোলাহলপূর্ণ জীবন থেকে স্বস্তি পেতে আমরা বারবার সমুদ্রের কাছে ছুটে যাই। নীল সমুদ্রের নোনা পানির ছোঁয়া মানেই প্রশান্তি। বিশ্বজুড়ে সমুদ্র তটের অভাব নেই। প্রতি বছর প্রচুর মানুষের সমাগম হয় এসব সমুদ্র সৈকতে। তবে এমন এক দেশ আছে, এক জীবনে যেখানকার সব সমুদ্র সৈকত দেখে আসা দুঃসাধ্য বটে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ওশেনিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ অস্ট্রেলিয়া। প্রায় অধিকাংশ অঞ্চল মহাসাগর বেষ্টিত বলে এর সমুদ্র সৈকতেরও অভাব নেই। চোখ জুড়ানো এসব সমুদ্র সৈকত বিশ্বের বিভিন্ন প্রান্তের পর্যটকদের কাছে দারুণ আগ্রহ জাগানিয়া। অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতের সঠিক সংখ্যা নিয়ে আছে নানা মত, তবে ধরা হয় সংখ্যাটা 10,000-এর বেশি হবে। তাই আপনি যদি দৈনিক একটি করে সমুদ্র সৈকতও দেখতে যান, তাহলে আপনার লাগবে ২৮ বছরেরও বেশি সময়। ট্যুরিজম অস্ট্রেলিয়ার ২০২৫ সালের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী 90 মাইল বিচ, এখন অবশ্য একে ডাকা হয় 80 মাইল বিচ নামে, দেশটির দীর্ঘতম ২৩০ কিলোমিটার সমুদ্র সৈকত এবং বিশ্বে এর অবস্থান দ্বিতীয়। এছাড়া অস্ট্রেলিয়ার বিখ্যাত বেলাভূমির মধ্যে সিডনির বন্ডিং সমুদ্র সৈকত, Bay of Fires, Little Lagoon Beach, Scarborough Fishery Bay, Caves Beach, North Beach ইত্যাদি উল্লেখযোগ্য। শতাধিক সমুদ্র সৈকত আছে কেবল সিডনিতেই। অনুকূল আবহাওয়া, সৌন্দর্য, পরিচ্ছন্ন সমুদ্রতট, পারস্পরিক সুযোগ সুবিধা সব মিলিয়ে অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতগুলো সাফার ও সমুদ্র প্রেমীদের কাছে স্বর্গরাজ্যই বটে।